হাই ইমরান, আসসালামু আলাইকুম। New world city shop পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য স্পেশালি পাকিস্তানি থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো। যারা পাকিস্তানের মধ্যে থ্রি পিস কালেকশন চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেসগুলো নিতে পারবেন। আজকে যে ড্রেসগুলো দেখাবো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো দেখাবো। যারা কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, তারা এই ধরনের ড্রেসগুলো নিতে হবে। যারা ওয়াচিং আসছেন, যারা লাইভে আসছেন অবশ্যই একটু কমেন্ট করে রাখবেন। নূর ফ্যাশন 2015, ভাইয়া আমার 5 পিস লাগবে, ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই। যারা লাইভে আছেন দ্রুত কমেন্ট করেন, যারা লাইভে আছেন দ্রুত কমেন্ট করেন। স্ক্রিনের উপর দুইবার ট্যাপ ট্যাপ করেন, লাইক দিয়ে দেন। স্ক্রিনের উপর দুইবার ট্যাপ ট্যাপ করেন, লাইক দিয়ে দেন। কমেন্ট করুন ভাই, কমেন্ট করুন। জি ভাই, কালো কালার আছে।
যারা লাইভে আসছেন জলদি জলদি ঝটপট আমাদের কমেন্ট করেন, লাইক দেন, কমেন্ট করেন, লাইক দেন, ডাবল ট্যাপ করুন। যারা আজকে পাকিস্তানি ড্রেস দেখবেন তারা ডাবল ট্যাপ করুন, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করুন। খুবই সুন্দর একটা সুন্দর কালেকশন দেখাবো। যারা পাকিস্তানির মধ্যে ভালো মানের একটা ড্রেস নেবেন আজকে সেই ড্রেসগুলো আপনাদের দেখাবো। খুবই সুন্দর সুন্দর ড্রেস দেখাবো আজকে। প্রতিটা ড্রেসই থাকবে মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো দেখাবো আজকে। যারা লাইভে আছেন একটু কমেন্ট করেন। খুবই সুন্দর সুন্দর পাকিস্তানি থ্রি পিস দেখাবো আজকে মাশাআল্লাহ। আজকে অনেক প্রিমিয়াম কোয়ালিটি পাকিস্তানি থ্রি পিস দেখাবো। যারা লাইভে আসছেন কমেন্ট করেন। বিসমিল্লাহ। দেখুন কালেকশনটা দেখুন কতটা সুন্দর, সমস্ত বডি জুড়ে এত সুন্দর একটা কালেকশনের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে। যারা কোয়ালিটি মেনটেন করেন তারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারবে। পাকিস্তানের মধ্যে খুবই সুন্দর একটা লাক্সারি কালেকশন ড্রেস, লাক্সারি শিফনের মধ্যে ফ্যাব্রিকটা থাকবে, সম্পূর্ণ নেকের পশমটা থাকবে এরকম কাজের মধ্যে। কোয়ালিটিটা দেখুন এটা কতটা সুন্দর, ফুল বডিটা থাকবে এরকম কাজের মধ্যে। যারা একটু মেনটেন করেন ভালো ড্রেস নেবেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। ড্রেসের কাজের ফিনিশিং গুলো খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। আর ফুল বডি জুড়ে থাকবে এরকম কাজের। এটা হচ্ছে সাইডের পোর্শনটা খুবই সুন্দর একটা নেকের মধ্যে এত সুন্দর একটা গর্জিয়াস ড্রেস। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি পার্টি ড্রেসের কালেকশন গুলো নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন ড্রেসগুলো। আর ফুল বডি জুড়ে থাকবে এরকম মাল্টি কালারের সুতার মধ্যে খুবই সুন্দর একটা ইউনিক ড্রেসের মধ্যে। দেখুন কাজের ফিনিশিং গুলো দেখুন কতটা সুন্দর, মাঝখানে যে ডিজাইনটা আছে এত সুন্দর একটা কোয়ালিটিফুল একটা ড্রেস। আর এটা প্যানেল জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে, খুবই সুন্দর একটা ইউনিক লুক দিবে। সমস্ত প্যানেল জুড়ে থাকবে এরকম মাল্টি কালারের সুতার মধ্যে কাজ করা। কোয়ালিটির দিক থেকে সেরা হবে ড্রেসগুলো, কোয়ালিটির দিক থেকে সেরা হবে। যারা প্রিমিয়াম লুকের মধ্যে ভালো মানের মধ্যে ড্রেস চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা লাক্সারি ড্রেসের মধ্যে এত সুন্দর একটা কালারফুল ড্রেস নিতে পারছেন। মাহিরুল ইসলাম হাই, মাহিরুল ইসলাম হাই। যারা কালার কম্বিনেশন সম্পর্কে জানতে চাচ্ছেন তারা কমেন্ট করবেন, যারা কালার কম্বিনেশন জানতে চাচ্ছেন তারা কমেন্ট করবেন, দ্রুত কমেন্ট করুন, দ্রুত কমেন্ট করুন। অফার প্রাইস আজকে দেবো, আজকে সবগুলো ড্রেস আজকে অফার প্রাইসে দেবো। খুবই সুন্দর সুন্দর ড্রেস হবে আজকে। কালার কম্বিনেশনগুলো থাকবে খুব সুন্দর, প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশনগুলো থাকবে খুবই জোস জোস কালার। যারা প্রিমিয়াম কোয়ালিটির ভেতরে লুকের মধ্যে ড্রেসগুলো নিতে চাচ্ছেন, ড্রেসের কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা সুন্দর, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আজকে পাবেন অফার প্রাইসে। আজকে পাকিস্তানি যে ড্রেসগুলো আজকে দেখাবো খুবই সুন্দর আজকে ড্রেসগুলো দেখাবো মাশাআল্লাহ। প্রতিটা ড্রেসের প্রিমিয়াম লুক থাকবে আজকে, ড্রেসগুলো থাকবে প্রিমিয়াম লুক, অনেক সুন্দর কোয়ালিটিফুল ড্রেস। ড্রেসের কাজের ফিনিশিং গুলো দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ নেকের পোর্শন থেকে শুরু করে ফুল বডি জুড়ে থাকবে এরকম মাল্টি কালারের সুতার মধ্যে কাজ করা। আর যে কাজটা করা আছে কাজটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম লুকের মধ্যে ড্রেসগুলো করা আছে। কাজের খুবই সুন্দর একটা ইউনিক লুক দিবে। নিচের প্যানেলটা জুড়ে থাকবে এরকম ভারী কাজের মধ্যে মাইক্রো সিকোয়েন্সে কাজ করা থাকবে, প্লাস জরি সুতার কাজ করা থাকবে। ফ্যাব্রিকটা থাকবে লাক্সারি শিফনের মধ্যে, অনেক সুন্দর একটা ড্রেস। এত সুন্দর একটা পার্টি ড্রেসের কালেকশন আপনারা করতে পারবেন একেবারে রিজনেবল প্রাইস। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারেন। অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। আমি একে একে প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশনগুলো দেখিয়ে দেবো। আরো একটি কালার কম্বিনেশন আসছে, অনেক সুন্দর একটা কালার, দেখুন কালারটা দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর একটা লাক্সারি কালারের মধ্যে, খুবই সুন্দর পেঁয়াজ কালারের মধ্যে খুবই সুন্দর একটা ইউনিক ড্রেস। ড্রেসটা সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে, খুবই সুন্দর একটা পারফেক্টলি ডিজাইন। ব্যাকপার্টটা থাকবে একবার সেম প্লেনের মধ্যে, এক কালারের মধ্যে, খুবই সুন্দর একটা ইউনিক লুক দিবে। যারা লাইভ আছেন কমেন্ট করেন, যারা লাইভ আছেন কমেন্ট করেন। মাহিরুল ইসলাম লিখছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ, শুভ সকাল, শুভেচ্ছা মাহিরুল ইসলাম, শুভকামনা রইল, শুভকামনা রইল, ভালোবাসা থাকবে অবিরাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাইভ, অসংখ্য ধন্যবাদ মাহিরুল ইসলাম। খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো, অনেক সুন্দর ড্রেসগুলো, অনেক সুন্দর, এত সুন্দর একটা কোয়ালিটিফুল ড্রেস আপনারা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। এই ড্রেসটির নেকের পোর্শনটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ নেকের পোর্শনটা থাকবে এরকম সিকোয়েন্সের কাজের মধ্যে, মাল্টি কালারের সুতার কাজ দেওয়া আছে। সমস্ত নেকের পোর্শন জুড়ে এরকম থাকবে মাল্টি কালারের কাজের মধ্যে, একটা কোয়ালিটি, একটা ডিফারেন্ট লুক আসবে, খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো মেক করার পরে অসম্ভব সুন্দর লাগবে। এত সুন্দর একটা কোয়ালিটি ফুল ড্রেস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। আপনারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ড্রেসগুলো নিতে পারবেন। দেখুন ড্রেসটার কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, নেকের পোর্শন থেকে শুরু করে সমস্ত দামান জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে। যারা কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ড্রেসের সমস্ত বডি জুড়ে থাকবে এরকম ভারী কাজের মধ্যে, ফুল অল কালারের মধ্যে। যারা কোয়ালিটি মেনটেন করেন তারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন। ড্রেসটার নিচের পোর্শন থেকে শুরু করে সমস্ত বডি জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্লাস জরি সুতার কাজগুলো করা থাকবে। এটার ব্যাক পার্ট থাকবে সেম প্লেনের মধ্যে। আর এটার যে নিচের প্যানেলটা থাকবে, নিচের প্যানেলটা যে এতটা গর্জিয়াস ভাবে লুক, যারা পাকিস্তানি ড্রেস পরছেন তারা জানেন কতটা কোয়ালিটিফুল ড্রেস। এই ড্রেসগুলো অনেক সুন্দর, ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই প্রিমিয়াম লুকের মধ্যে ড্রেসগুলো পাবেন আমাদের কাছে। ড্রেসের যে কাজের ফিনিশিংগুলো দেখুন কতটা সুন্দর। সমস্ত নেকের পোর্শন থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস জরি সুতার কাজগুলো করা থাকবে। যারা পারফেক্টলি, যারা একটু ভালো মানের মধ্যে ড্রেসগুলো নিতে চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ড্রেসগুলো এতটা সুন্দর, পারফেক্টলি ডিজাইন, ড্রেসগুলো মেক করার পরে অসম্ভব সুন্দর লাগে। ড্রেসগুলো মেক করার পরে অসম্ভব সুন্দর লাগে ড্রেসগুলো। আর যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন কালেকশনের জন্য। আমরা সবসময় প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে কালেকশন দেখিয়ে থাকি সবার জন্য। কোয়ালিটির দিক থেকে সেরা থাকবে। দারুণ লাইভ চলছে। মাইরুল ইসলাম অসংখ্য ধন্যবাদ, অনেক সুন্দর উপস্থাপনা, thank you, অসংখ্য ধন্যবাদ মাইরুল ইসলাম, অনেক সুন্দর। যারা লাইভ আছে তারা অবশ্যই আমাদের ভিডিওটি কমেন্ট করবেন, হ্যাঁ, ডাবল ট্যাপ করে রাখবেন যাতে আপনারা নিত্য নতুন কালেকশন আপনারা দেখতে পারেন। আমাদের কালেকশন যেগুলো থাকবে খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন। প্রতিটি ড্রেসের কালেকশনগুলো থাকবে প্রিমিয়াম কোয়ালিটি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন। কালেকশনের দিক থেকে সেরা থাকবে আমাদের। যে সিকোয়েন্সের যে কাজটা আছে না, সিকোয়েন্সের যে কাজটা অনেক সুন্দর। একটা সিকোয়েন্সের কাজগুলো দেখুন কতটা মাইক্রো সিকোয়েন্সের মধ্যে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন ড্রেসগুলো। আপনারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন ড্রেসগুলো। দেখুন ড্রেসটা এতটা কোয়ালিটিফুল ড্রেস। এই ড্রেসগুলো নিতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আপনারা ভিডিও করে অথবা পিকের মাধ্যমে দেখে নিতে পারবেন ড্রেসগুলো। আপনারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো নিতে পারবেন। মাইরুল ইসলাম ড্রেসগুলো অসাধারণ সুন্দর। অসংখ্য ধন্যবাদ মাইরুল ইসলাম, অনেক সুন্দর কালেকশন মাইরুল ইসলাম, খুবই সুন্দর একটা পারফেক্ট ডিজাইনের মধ্যে কোয়ালিটিফুল একটা ড্রেস আপনারা আমাদের কাছ থেকে নিতে পারছেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন ড্রেসগুলো, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন ড্রেসগুলো। অসম্ভব সুন্দর লাগবে ড্রেসগুলো, অসম্ভব সুন্দর। ড্রেসটা সমস্ত নেকের পোর্শন থেকে শুরু করে ফুল বডি জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে। যারা কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো, পারফেক্টলি ড্রেসগুলো বানালে অনেক সুন্দর লাগবে। সমস্ত ব্যাকপার্ট থাকবে এক কালারের মধ্যে, এত সুন্দর একটা ডিজাইনের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন। আর ড্রেসগুলোর সাথে যে ওড়নাটা থাকবে, ওড়নাটা খুবই সুন্দর লাগে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওড়নাটা খুবই সুন্দর। এটার সাথে এই ওড়নাটা পাবেন, খুবই সুন্দর একটা ওড়না পাবেন প্রিমিয়াম লুকের মধ্যে। ওড়নাগুলো সমস্ত নেকের পোর্শন জুড়ে থাকবে এরকম কাজের কোয়ালিটিফুল একটা ড্রেস।
এটার সাথে যে সালোয়ারটা পাবেন, সালোয়ারটা থাকবে এরকম কাজের মধ্যে, খুবই সুন্দর একটা সালোয়ার পাবেন। প্যানেল ধরে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্লাস মাল্টি সুতার কাজগুলো করা থাকবে। পাটারের মধ্যে এত সুন্দর একটা পারফেক্টলি ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন ড্রেসগুলো, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এভরিওয়ান, এত সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে ড্রেসটা পাবেন আমাদের কাছ থেকে। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর একটা পারফেক্টলি ডিজাইন, ড্রেসটার কোয়ালিটি এতটা প্রিমিয়াম করা হয়েছে, সমস্ত বডি জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে, মাল্টি কালারের কাজ করা আছে, প্লাস সিকোয়েন্সের কাজগুলো করা আছে। খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। মাইরুল ইসলাম ড্রেসগুলো অসাধারণ। অসংখ্য ধন্যবাদ মাইরুল ইসলাম। পারফেক্টলি ডিজাইন, এত সুন্দর একটা কোয়ালিটি ফুল ড্রেস আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। ড্রেসের ফিনিশিং থেকে শুরু করে এতটা কোয়ালিটিফুল একটা ড্রেস।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে ড্রেসটা দেখাচ্ছি, কতটা সুন্দর দেখুন, নেকের পোর্শন থেকে শুরু করে সমস্ত দামান জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে। এতটা কোয়ালিটিফুল একটা ড্রেস, যারা পারফেক্টলি ডিজাইনের মধ্যে চাচ্ছেন কোয়ালিটির মধ্যে, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে ড্রেসগুলো হবে। ড্রেসের কাজের মান কোয়ালিটি অনেক সুন্দর, ড্রেসের কাজের মান কোয়ালিটি অসম্ভব সুন্দর। ড্রেসগুলো দেখুন কতটা প্রিমিয়াম লুকের মধ্যে, খুবই সুন্দর একটা লাক্সারি লুকের মধ্যে ড্রেসগুলো পাবেন। কোয়ালিটির দিক থেকে সেরা হবে ড্রেসগুলো, কোয়ালিটির দিক থেকে সেরা হবে। এত সুন্দর একটা পারফেক্টলি ডিজাইন আমাদের কাছে পাবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন ড্রেসগুলো, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন আপনি।
সাউন্ড দিলে আর যাবে, সমস্যা নেই ভাই। পারফেক্টলি এত সুন্দর একটা ডিজাইন আপনারা নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আপনারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। খুবই সুন্দর একটা পারফেক্টলি ডিজাইনের মধ্যে এত সুন্দর একটা কালারফুল ড্রেস আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে। যারা ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নেবেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। খুবই সুন্দর সুন্দর ড্রেস থাকবে আজকে। আজকে লাইভে থাকবে অনেক সুন্দর সুন্দর ড্রেস। যারা কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আপনারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন ক্যাশ অন ডেলিভারি। অসাধারণ লাইভ চলছে। মাহিরুল ইসলাম অসংখ্য ধন্যবাদ। বলছে হলুদ কালারের নাই ভাই, আছে আছে হলুদ কালার আছে ভাই। দারুণ সব কালেকশন, অসংখ্য ধন্যবাদ মাহিরুল ইসলাম। পারফেক্টলি ডিজাইন থাকবে আজকে যে ডিজাইনগুলো দেখালাম অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল ডিজাইন পারফেক্টলি। যারা প্রিমিয়াম কোয়ালিটি পাকিস্তানি ড্রেসের মধ্যে চাচ্ছিলেন তাদের জন্য এই ধরনের ড্রেস। আরো একটি কালেকশন দেখাচ্ছি, দেখুন কালেকশনটা কতটা সুন্দর, খুবই সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে এত সুন্দর একটা কোয়ালিটি ফুল ড্রেস। আপনার বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ড্রেস, দারুণ সব কালেকশন। মাহিরুল ইসলাম অসংখ্য ধন্যবাদ, মাহিরুল ইসলাম অসংখ্য ধন্যবাদ। দারুণ সব কালেকশন, অনেক সুন্দর পারফেক্টলি এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কালেকশন দেখাচ্ছে আপনাদের। যারা কোয়ালিটি মেনটেন করেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নেবেন। খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির লুকের মধ্যে এত সুন্দর একটা ডিজাইনের ড্রেসগুলো আমাদের কাছে পাবেন। কোয়ালিটির দিক থেকে সেরা হবে ড্রেসগুলো, কোয়ালিটির দিক থেকে সেরা হবে। মাহিরুল ইসলাম মিষ্টি কালারটা খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ মাহিরুল ইসলাম, মিষ্টি কালারটা খুব সুন্দর।
দেখুন কালেকশনগুলো দেখুন কতটা সুন্দর, এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আজকে আমাদের কাছে পাবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আজকে ড্রেসগুলো পাবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, একটি টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। ড্রেস দেখে শুনে তারপর ড্রেসগুলো নেবেন। খুবই সুন্দর সুন্দর ড্রেস থাকবে আজকের কালেকশনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আজকের কালেকশনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। ড্রেসের কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, এত সুন্দর একটা পারফেক্টলি ডিজাইনের মধ্যে ড্রেসগুলো থাকবে। যারা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিতে যাচ্ছেন ভালো মানের মধ্যে, তারা এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। শুভকামনা। যারা ভালো মানের মধ্যে ড্রেস নিতে চাচ্ছেন, সমস্ত বডি জুড়ে এরকম কাজের মধ্যে মাইক্রোসিলসে কাজ করা থাকবে, প্লাস মাল্টি কালারের সুতার কাজ করা থাকবে। খুবই সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে ড্রেসগুলো থাকবে। ফুল বডি জুড়ে এরকম ইন্ডিয়ান লতিকাতে ডিজাইন থাকবে। যারা কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিয়ে নেবেন। মাহিরুল ইসলাম চালিয়ে যান, অসংখ্য ধন্যবাদ মাহিরুল ইসলাম। যারা ভালো মানের মধ্যে এরকম কোয়ালিটি পাকিস্তানি ড্রেস নেবেন, তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আপনারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই পার্টি ড্রেসের কালেকশনগুলো করতে পারবেন। ফুল বডি জুড়ে থাকবে এরকম ভারী কাজের মধ্যে এত সুন্দর একটা কোয়ালিটি ফুল ড্রেস নিতে পারছেন। যারা যে কোনো পার্টি অথবা অকেশনে পরার জন্য ড্রেসগুলো নিতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। ফুল বডিটা এরকম থাকবে, ব্যাক পার্টটা থাকবে সলিড কালারের মধ্যে, অনেক সুন্দর একটা প্লেনের মধ্যে, খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। যারা পার্টি ড্রেসের কালেকশন নেবেন অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। যারা লাইভে আসছেন অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, ডাবল ট্যাপ করে রাখবেন যাতে লাইকটা হয়ে থাকে, পরবর্তী সময় যেন ভিডিওটা আপনার কাছে যায়। হ্যাঁ, যারা নতুন আসছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
খুবই সুন্দর একটা পারফেক্ট ডিজাইনের মধ্যে থাকবে ড্রেসগুলো। যারা পার্টি ড্রেসের কালেকশন নেবেন তারা এই ধরনের ড্রেসগুলো নেবেন। সুন্দর একটা পারফেক্টলি ডিজাইন, ডিজাইনটা এতটা কোয়ালিটিফুল, নেকের পোর্শন থেকে শুরু করে সমস্ত দামান জুড়ে থাকবে এরকম কাজের। খুবই সুন্দর একটা লাক্সারি ড্রেসের মধ্যে মাশাআল্লাহ ড্রেসগুলো অনেক সুন্দর, মাশাআল্লাহ ড্রেসগুলো অনেক সুন্দর। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, হ্যাঁ, আর ডাবল ট্যাপ করে রাখেন স্ক্রিনের উপর, যাতে আপনার লাইকটি হয়ে থাকে, পরবর্তী সময় আপনারা যেন ভিডিও পেয়ে যেতে পারেন। লাইক দিয়ে রাখবেন অবশ্যই, আমাদের লাইভটি লাইক দিয়ে রাখেন, হ্যাঁ? ডাবল ট্যাপ করেন স্ক্রিনের উপর, ডাবল ট্যাপ করেন। যারা ওয়াশিং আছেন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন। আজকের ড্রেসগুলো খুবই সুন্দর, পারফেক্টলি ডিজাইন পাকিস্তানি ড্রেস। আজকের ড্রেসগুলো অনেক সুন্দর সুন্দর ড্রেস। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাহিরুল ইসলাম, মাশাআল্লাহ মাহিরুল ইসলাম, অসংখ্য ধন্যবাদ, অনেক সুন্দর মাহিরুল ইসলাম, দারুণ মাহিরুল ইসলাম, অসংখ্য ধন্যবাদ মাহিরুল ইসলাম। চমৎকার চমৎকার, আজকের কালেকশন গুলো আসলে চমৎকার, অনেক সুন্দর সুন্দর কালেকশন। লাইভে ওয়াশিং এ কম লোক, খুবই কম। সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান। মাহিরুল ইসলাম অসংখ্য ধন্যবাদ। ট্যাপ ট্যাপ করুন, ডাবল ট্যাপ করলে লাইক হবে, ডাবল ট্যাপ করলে লাইক হবে। যারা স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করবেন লাইক হয়ে যাবে।
অনেক সুন্দর একটা ড্রেস দেখালাম আজকে, তাও ওয়াশিং এ নাই। আর 2 মিনিট রাখবো লাইভটা। হ্যাঁ, যারা পাকিস্তানি ড্রেস নেবেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নেবেন। হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে অথবা ফেসবুক পেজ থেকে আপনার ড্রেসগুলো অর্ডার করতে পারেন। আমাদের ড্রেস হিউজ পরিমাণ কালেকশন থাকবে আমাদের ড্রেসের, পাকিস্তানি ড্রেসের। যারা কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নেবেন, তারা আমাদের কাছ থেকে নেবেন। খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো থাকবে মাশাআল্লাহ। প্রতিটা ড্রেস অনেক সুন্দর সুন্দর ড্রেস থাকবে। যারা ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নেবেন তারা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন ড্রেসগুলো, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন ড্রেস। প্রতিটা ড্রেসের কালার কম্বিনেশনগুলো থাকবে খুবই জোস জোস কালার, অনেক সুন্দর, পারফেক্টলি ডিজাইন থাকবে। এত সুন্দর একটা কোয়ালিটিফুল ড্রেস। সবাই যুক্ত হয়ে যায়। মায়ের ইসলাম, অসংখ্য ধন্যবাদ। ট্যাপ ট্যাপ করুন। যারা কমেন্টে লেখেন যে ভাইয়া প্রাইসটা বলেন না কেন, প্রাইসটা বলবো না ভাইয়া, প্রাইসটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে জেনে নেবেন। হ্যাঁ, আমরা কোনো ড্রেসের প্রাইস বলি না সরাসরি, যেটা অফার দিই ওইটার প্রাইসটা বলে দিই। আমাদের এই লাইভটি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো লাইভে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Best of luck.